মুসলমান ঘরে ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, দুনিয়া জমিন থেকে সবাই আল্লাহ ডেকে নেবে। দুনিয়া থেকে চলে যাওয়ার আগে দুনিয়া থেকে কিছু সাথে করে নিয়ে যান। হযরতে আলীকে হযরতে ফাতেমা বলতে লেগেছে, এ আল্লাহ নবী জামাতা, হযরতে ইমাম হাসান হোসেনের আব্বা জান আলী রে, আমি ফাতেমার বাড়িতে আজ কয়েকদিন ভুকা রয়েছি, আমি ফাতেমার কিছু খাওয়া হয় না গো। লাইটটা বন্ধ করলো কে? আরে লাইটটা জ্বালিয়ে দাও। এ নওজোয়ান তরুণেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা, এ আমার রাসূলুল্লাহ আশিকেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, এ আল্লাহ নবী জামাতা, এ হযরতে আলী, আমি ফাতেমা আমার বাড়িতে খাবার কিছু নাই। হযরতে আলী বলেছিলেন, এ হযরতে ফাতেমা, তোমার বাড়িতে এমন কোনো কিছু কি নাই যেটা আমি ফাতেমা, আমি আলীকে জীবন ধারণ করব? হযরতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার দুনিয়া জমিনে তিনার আম্মা জান একটা চাদর দিয়েছিলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আলীকে বলতে লাগলে, আমার প্রাণের স্বামী রে, আমি ফাতেমা এত গরিব, আমার বাড়িতে কোনো কিছুই নাই গো। এ হযরতে আলী, এ আল্লাহ নবীর জামাতা, এই লাল আমার আম্মা জান মা খাদিজাতুল কুবরা আমাকে একটা চাদর দিয়েছিল, এই চাদরটা আমি আপনাকে দিচ্ছি, এটা মদিনা শরীফের বাজারে গিয়ে বিক্রি করবে, মদিনার বাজারে বিক্রি করে আপনি জীবন ধারণ করেন। এ যুবকেরা, আম্মারা, তরুণেরা, হযরতে আলী মনে মনে করলো, আমার বিবি ফাতেমা চাদরটা নিয়ে গিয়ে আমি যদি মদিনা শরীফের বাজারে বিক্রি করি, আমি কিছু পয়সা পাবো, আর আমি ফাতেমা আমার জীবনটা ধারণ করব। জোরে হবে না সুবহানাল্লাহ। আমার বাপ ভাইরা, মাহফিলে এমনি লোক কম, আপনারা একটু সামনের দিকে এসে বসেন তো। অল্প কিছু ভাই আছে তো সামনের দিকে আসে। আমি তোমাদের ভাইয়ের মতো বলছি, আমার সোনা ভাই, তোমাদেরকে রিকোয়েস্ট করছি, I request for you, অনুরোধ করছি একটু সামনের দিকে এসে বসো, সামনের দিকে এসে বসো, মাহফিলের সৌন্দর্যটা অন্তত থাক, সামনের দিকে এসে বসো। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
আমার মুসলমান ঘরের ছেলে মেয়েরা শুনে রেখে নেন, জেনে রেখে নেন, দুনিয়া জমি ছেড়ে সকলেই চলে যাব। আল্লাহ নবী সাহাবারা যেভাবে দুনিয়া জমিনে আল্লাহর ইসলামটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিলেন, শুনে রেখে নেন, হযরতে ফাতেমা হযরতে আলীকে একটা চাদর দিয়েছিলেন, এলার মদিনার বাজারে বিক্রি করে আপনি আমার আপনার জীবন ধারণ করেন। এ যুবকেরা শুনে রেখে নাও, আজকে নবীর মাহফিলে বসতে তোমাদের কষ্ট হয়, অথচ সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনবিন ইমামুল আম্বিয়া নবীদের বাদশা নবীর কন্যা ফাতেমার বাড়িতে এমন কোনো কিছু নাই যেটাকে তারা জীবন ধারণ করতে পারে। এমন একটা দিন তোমার আমার জন্য আসবে। আল্লাহ নবী জানিয়ে দিয়েছে আখিরি জামানায় খরা দেখা দেবে, এই দুনিয়ার জমিনে জমিন থাকবে, গাছ থাকবে, কিন্তু দুনিয়ায় টাকা থাকবে, সোনা থাকবে, তবুও মানুষ খেতে পারবে না। এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসছে সামনে, খুব তাড়াতাড়ি, বেশি দিন বাকি নেই। এমন একটা সময় আসবে টাকালে চিবোতে হবে টাকা, তবু খাবার পাবে না। সোনা নিয়ে কি করবে, গায়ে পড়বে, খাবার পাবে, সোনা নিয়ে চিবোতে হবে। হীরা মণি মুক্তা কোনো কাজে লাগবে না। সেই দিন সামনে আসছে আমাদেরই কারণে। দেখছেন না মাহফিলের অবস্থা? সামান্য তো 50 জন মানুষ বসলেই ভরে যায়, সামান্য একটা ছোট্ট একটা বিয়ের প্যান্ডেলের মতো অবস্থা, সেই মাহফিলে লোক নেই। এগুলো কিয়ামতের আলামত। মুসলমান ঘরের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, যে কথা আমি আপনাদেরকে বলতে চেয়েছি, হযরতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আলীকে চাদরটা দিলেন, যান মদিনা শরীফের বাজারে গিয়ে এটা বিক্রি করেন। এ জওয়ান তরুণেরা, হযরত আলী যখন চাদরটা নিয়ে গিয়ে মদিনা শরীফের বাজারে গেলেন, ওই চাদরটা 6 দিরহামে বিক্রি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, হযরত আলী চিন্তা করতে লাগলেন, এই চাদরটা 6 দিরহামে বিক্রি হয়েছে, আমি নিজে কিছু খাবো, আমার বিবি ফাতেমার জন্য কিছু নিয়ে যাব, আর আমার কচি বাচ্চা ইমামে হাসান ইমামে হুসাইনের জন্য কিছু নিয়ে যাব। হযরত আলী এত ভুকা রয়েছে গো। এমন সময় হযরত আলী যেতে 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 রাস্তার মাঝখানে একজনা ভিক্ষুক ব্যক্তি এসে বলতে লাগলে, এ আল্লাহ নবী জামাত আলী, আমি জানি জানি আপনি বড় দানি, আমি জানি আজ আমার কয়েকদিন খাওয়া হয় না, মদিনার অলি গলিতে ঘুরে ঘুরে আমি আলী, আমাকে কেউ কিছু দেয় না। হুজুর আপনি কি আমাকে কিছু পয়সা দেবেন? আমি মদিনা শরীফের বাজারে গিয়ে কিছু কিনে খাবো। হযরতে আলী চিন্তা করতে লাগলে, আল্লাহ আমি আলী মনে করেছিলাম এই মদিনার জমিনে সব চাইতে গরিব মানুষ আমি আলী, কিন্তু না না, মদিনার জমিনে আমার চাইতে অনেক গরিব মানুষ রয়েছে গো। হযরতে আলী ওইখান থেকে 2 দিরহাম টাকা ওই গরিব মানুষটাকে দিয়ে দিলে। হবে না সুবহানাল্লাহ। এ জওয়ান তরুণেরা, হযরত আলীর কাছে থাকে কত? মাত্র 4 দিরহাম ছিল। কত? 6 দিরহাম। 2 দিরহাম বিক্রি করে দিয়েছে, এই 2 দিরহাম দান করে দিয়েছে, আছে 4 দিরহাম। এই 4 দিরহাম নিয়ে মনে মনে করছে, এই 4 দিরহাম নিয়ে আমি কিছু খাবো, আর আমার ইমামে হাসান হুসাইনের জন্য কিছু নিয়ে যাব। আমার এমন করে কলিজার টুকরা বিবি ফাতেমা, তার জন্য কিছু নিয়ে যাব। এ মুসলমান ঘরের ছেলেমেয়েরা, দিন দুনিয়ার বাদশা সাইয়্যিদুল মুরসালিনের কন্যা হযরতে ফাতেমার বাড়িতে কতই না অভাব, দুনিয়ার জমিনে এতটা অভাব ছিল গো। এ শোনো গো আমার আম্মা জানেরা, তাই দুনিয়ায় গরিব হয়েছো বলে মনে দুঃখ দিও না গো, সবর করো, সবর করো। আল্লাহ তোমাকে দুনিয়ায় গরিব করেছে, কিন্তু আখিরাতে যেন গরিব না করে, আখিরাতে আল্লাহ বাদশাহী দান করে। এ জওয়ান তরুণেরা, হযরত আলী এবারে এই 4 দিরহাম টাকা নিয়ে এবারে আস্তে আস্তে খাবারের দোকানের দিকে যাচ্ছে। খাবারের দোকানে যখন যাচ্ছে, আবার একজন ফকির এসছে, ও হযরত আলী, আমাকে কিছু দেন না, এই মদিনার অলি গলি ঘুরে কেউ আমাকে কিছু দিল না, আজ কয়েকদিন ভুখা, আপনি আমাকে কিছু দেন। আমি জানি আপনি আল্লাহর নবীর জামাতা, আপনি হযরতে ফাতেমার স্বামী, আপনি কোন মানুষকে আপনি ফিরি খালি হাতে পাঠান না। হযরতে আলী চিন্তা করলো, আল্লাহ নিজেই তো ভুকা, আবার এই মানুষটাও গরিব। আল্লাহ বলেছে, আম্মা সাইলা ফালা তানহার, তোমাদের কাছে যখন কোনো মানুষ যাবে, কোনো ভিক্ষুক মানুষ যাবে, তখন তোমরা তাকে খালি হাতে ফিরিও না। তাকে যদি কিছু নাও দিতে পারো, কমের পক্ষে একটা গ্লাস পানি দিও। যদি এতিম বাচ্চা হয় তাদের মাথায় হাত বুলিয়ে দিও, কিন্তু যেন তাড়িয়ে দিও না। এখনকার ঘরের কিছু কিছু মানুষ আছে, আরে বাবা বড় লোক তো সামনে গেট করেছে, হ্যাঁ চাইতে গেলে বলে বাড়িতে কেউ নেই, যদি ভিক্ষুক গিয়ে সালাম দেয় বা কলেমা শরীফটা পড়ে, ঘরের থেকে আওয়াজ দেয় বাড়িতে কেউ নেই। যে বাড়িতে তো কেউ নেই, তুই কে বলছিস রে? হ্যাঁ, বাড়িতে কেউ নেই। কিরাম হয়েছে জানেন? একজন একটা ভাইয়ের কাছে টাকা পায়, সে ফোন করে বলছে ভাই আমার টাকাটা দেবেন, টাকাটা দিতে হবে, ফোন করেছে। তখন বাপ ছেলেকে বলছে ফোনটা ধর আর বলে দে আব্বা বলেছে আব্বা বাড়ি নি, আব্বা বলেছে আব্বা বাড়ি নি। তার মানে ছেলে ফোনটা ধরেছে, বলছে আব্বা বলেছে আব্বা বাড়ি নি, পরে আসবে। বুঝতে পারছেন? হ্যাঁ, এইরকম মানে মিথ্যা কথা বলার একটা ক্যাটাগরি থাকে, এটা হাই র্যাঙ্কের মিথ্যা কথা। তা কিছু কিছু মানুষ যখন ভিক্ষুক তাদের বাড়িতে যায়, এরা না দেওয়ার ভান করে বলে বাড়িতে কেউ নেই, বাড়িতে কেউ নাই, অন্য বাড়ি চলে যাও। মনে রাখবে, কোন আমির ব্যক্তি যদি ভিখারি হওয়ার জন্য অতটুকুই যথেষ্ট, যদি ভিক্ষে করে ভিখারিকে অপমান করে, সে যদি বদদুয়া করে, তোমার ভিখারি হওয়া ছাড়া আর কোনো লাইন নিয়ে একদিন ওর মতোই থালা নিয়ে তোকে ঘুরতে হবে। না থাকে বাবা, কাছে ডেকে একটু বসাবেন, একটু ফ্যানটা চালিয়ে দেবেন গরমের সময়, এক গ্লাস পানি একটু বিস্কুট খাইয়ে বলবেন আমার কাছে কিছু নাই, আপনাকে দিতে পারিনি, আপনি ক্ষমা করেন, পরে ইনশাল্লাহ দেবো। আর আপনি ডাইরেক্ট বলছে বাড়িতে কেউ নেই, তা তুমি কে ফেরেশতা? নাউজুবিল্লাহ মিন জালিক। মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, হযরত ফাতেমার কলিজার টুকরা স্বামী আল্লাহ নবী জামাতা হযরত আলী চিন্তা করলো, আমার কাছে 4 দিরহাম টাকা আছে, এই 4 দিরহাম টাকা নিয়ে মদিনা শরীফের বাজারে গিয়ে কিছু কিনে খাবো। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এমন সময় হযরত আলীর কাছে আর একজন ভিক্ষুক ব্যক্তি এসে বলতে লাগলে, এ আল্লাহ নবী জামাত আলী, আমাকে কিছু দাও, আমি জানি জানি আপনি দিন দুনিয়ার বাদশাহ জামাতা হযরত আলী, আপনি আমাকে কোনো কিছু না দিয়ে ফিরাবেন না গো। হযরত আলী ওই জায়গায়ও 2 দিরহাম টাকা দিয়ে দিয়েছে গো। এ জোয়ান তরুণেরা, থাকে আর ক টাকা? আর 2 দিরহাম টাকা থাকে। হযরত আলী এই 2 দিরহাম টাকা নিয়ে চিন্তা করলো, মাত্র 2 দিরহাম টাকা আছে, এই টাকাটা নিয়ে মদিনা শরীফের বাজারে গিয়ে আমি কিছু কিনে খাবো। একেবারে দোকানদারের সামনে চলে এসেছে। দোকানদারকে গিয়ে বলবে, ভাই দোকানদার, আমাকে কিছু খাবার দেন, আমি নিজে কিছু খাবো, আমার বিবি ফাতেমার জন্য নিয়ে যাব, আমার ইমাম হাসান হুসাইনের জন্য নিয়ে যাব। এ যুবকেরা শুনে রেখে দাও, হযরত ফাতেমার স্বামী আমার নবী পাকের জামাত আলী এমন করে যেই যাবে ওই জায়গায় বসেছিল এক ভিক্ষুক, হযরত আলীর পা দুটো জড়িয়ে ধরেছে। এ আল্লাহ নবী জামাত আলী রে, আমাকে কিছু দাও, আজ কয়েকদিন হয়ে গেল মদিনার অলি গলি ঘুরে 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 কেউ আমাকে এতটুকু ফ্যানও দেয়নি যেটাকে আমি আমার জীবন বাঁচাবো। এই যুবকেরা, আব্বারা, তরুণেরা, হযরত আলী আমার নবী জামাতা চিন্তা করতে লাগলো, আল্লাহ আমি ভেবেছিলাম মদিনার জমিনে আমি আলী ছাড়া আর কোনো গরিব মানুষ নাই, না না, আজও মদিনার জমিনে অনেক গরিব মানুষ রয়েছে। হযরতে আলী ওই টাকাটাও ওই ভিক্ষুক মানুষটাকে দিলেন। ভিক্ষুক মানুষটাকে দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছে, আর মনে মনে করতে লেগেছে, আমি যে ভুকা ছিলাম সেই ভুকা রয়ে গেলাম, মিডিল থেকে বিবি ফাতেমার চাদরটা বিক্রি হয়ে গেল। হবে না সুবহানাল্লাহ। আলী মনে করেছে 6 গ্রাম টাকা হয়েছে, চাদরটা বিক্রি করে আমি কিছু খাবো, ইমাম হাসান হোসেনের জন্য নিয়ে যাও, বিবি ফাতেমার জন্য। তিন জায়গায় দিতে দিতে শেষ, আর আছে কিছু? তবে মনে রাখবেন, 1 টাকা দান করলে একের বিনিময় আল্লাহ 10 দেয়। মানজা বিল হাসানাতে ফালাহু আশারা আনসালিহা। আল্লাহর কোরআন বলছে, বান্দা যদি 1 টাকা দেয়, আমি আল্লাহ তার রাস্তায় আমি আল্লাহ 10 টাকা দিই, 10 টাকা বরকত দিই, ওইটা বাড়াতে বাড়াতে আল্লাহ 700 গুণ বাড়িয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারে রাস্তা দিয়ে বাড়ি হেঁটে হেঁটে যাচ্ছে, দেখেন আল্লাহ কিভাবে বরকত দিচ্ছে। এমন সময় একজনা মানুষ সুন্দর একটা তেজি ঘোড়া নিয়ে আসছে, আস্তে আস্তে হযরত আলীকে ডেকে বলছে, ও আল্লাহ নবী জামাত আলী, এই ঘোড়াটাকে কিনবে? আমি এই ঘোড়াটা আপনার কাছে বিক্রি করব বলে এসেছি। হযরতে আলী চিন্তা করছে, আল্লাহ নিজেই খেতে পাইনি, 6 গ্রাম টাকা ছিল সেটাও বিক্রি করে দিলাম, আর এখন এসছে আমার খিদেই পেট জ্বালা করছে, আর বলছে ঘোড়া কিনবে। বলে সুখের ওপর 17 ইঞ্চি, তার ওপর চেয়ার বেঞ্চি, তালার ওপর তালা, তার ওপর বসে আছে পীর সাহেবের শালা। বুঝতে পারছেন, নিজে খেতে পাইনি আর এদিকে বলছে ঘোড়াটা কিনবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খানিকক্ষণ ভাবলেন, ভেবে চিন্তা করলেন, এত সুন্দর ঘোড়া। বলে ভাই আমার কাছে পয়সা নেই। বলে আপনাকে পয়সা দিতে হবে না, এলেন আমি আপনাকে ধারেই দিলাম। কত দিতে হবে? 40, কিছু বলছে 40 দিরহাম। অসুবিধা হচ্ছে আপনাদের, দোয়া করবো নাকি? 40 দিরহাম টাকা। হযরত আলীকে 40 দিরহাম টাকায় ওই ব্যক্তিটা ধারে বিক্রি করে দিয়েছে ঘোড়াটা। হযরত আলী হুজুর মনে মনে করছে, এই ঘোড়াটাকে নিয়ে যদি একবার মদিনার বাজারে গিয়ে দাঁড়ায়, 100 দিরহাম কথা বলা লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত আলী ঘোড়াটাকে নিয়ে, আলী রাদিয়াল্লাহু আনহু ঘোড়াটাকে নিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে মদিনার বাজারে যাব যাব ঠিক এমন পজিশনে আর একজন অপরূপ সুন্দর দেখতে একজন ব্যক্তি এসে বলছে, ও আল্লাহ নবীর জামাতা, এই ঘোড়াটাকে কি বিক্রি করবে? হযরতে আলী বলছে, বিক্রি করার জন্যই তো নিয়ে যাচ্ছি। বলে কত দিবেন? বলে ভাই আপনি কত দিবেন বলেন। বলছে ভাই আমার কাছে পয়সা কড়ি তেমন নাই, তবে আমি 100 দিরহাম আপনাকে দেব, আপনি কি ঘোড়াটা কি দেবেন? হযরত আলী খুশি হয়ে গিয়ে হাসতে হাসতে 100 দিরহামে ঘোড়াটা বিক্রি করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই কিনেছিল কয় দিরহামে? 40, বিক্রি করলে 100, লাভ হলো কত? 60 দিরহাম। দান করেছিল কত? 6। এবারে গুণ করুন, আমি বলেছিলাম আল্লাহ কোরআনে বলেছে মান জা বিল হাসানাতি ফালাহু আশরান সালিহা, একের বিনিময়ে আল্লাহ 10 দেয়, 6 এর বিনিময়ে কত দিল? 60 দিয়েছে না দেয়নি?
মুসলমানের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, হযরত আলী আস্তে আস্তে করে এসে ওই 100 দিরহাম টাকা নিয়ে আস্তে আস্তে রাস্তা দিয়ে চলে আসতে পথের মধ্যেখানে যে ব্যক্তিটা ধারে ঘোড়া দিয়েছিল ওই ব্যক্তিটার সঙ্গে দেখা হয়ে গেল। এ তরুণেরা, ওই মানুষটা বলতে লাগলেন, ভাই আমার টাকাটা দিয়ে দেন। হযরত আলী 40 দিরহাম টাকা দিয়ে দিলে, কাছে 60 দিরহাম টাকা আছে। একবার চিন্তা করতে লাগলে, আমি এই ঘোড়াটাকে, আমি এই টাকাটাকে নিয়ে মদিনার বাজারে গিয়ে কিছু কিনে খাবো। না না, মদিনার বাজারে কোনো কিছু কিনে খেতে হবে না, এখন আমি যাই এই টাকাটা নিয়ে গিয়ে দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন নূর মুজাসসাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে যায়। এই যুবকেরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। হযরত আলী আল্লাহ নবী নূর নবী দরবারে গিয়ে হাজির হয়ে গেল। আল্লাহ নবী বলতে লাগলে, আল্লাহ নবীকে বলতে লাগলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইয়া শাফিউল মুজনিবিন ইয়া রাহমাতাল লিল আলামিন নবী কামলিওয়ালা। এ যুবকেরা, আল্লাহ নবী বলতে লাগলো, বাবা আলী রে, কি হয়েছে বাবা আলী? হযরত আলী আমার নবীর দরবারে গিয়ে দাঁড়িয়ে গেলে, হুজুর আজকে সারাদিন যা ঘটনা ঘটেছে আমি আলী আপনার কাছে বলতে চাই। আল্লাহ নবী বললে, বাবা আলী রে, তুমি বলবে না, আমি রাসূলুল্লাহ তোমাকে বলবো, শুনবে।
বাবা আলী, তুমি বলবে না আমি নবী বলবো, তুমি শুনবে? জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আলী চিন্তা করলো, আমি তো মদিনার বাজারে ছিলাম, আমার নবী জানলো কি করে? হ্যাঁ, আমি ছিলাম তো মদিনার বাজারে। আপনাদের আসার সময় যে বাজারটার নাম কি? হটখালি বাজার। ওখানে যদি কোনো কিছু ঘটনা হয় আর আপনি আমার কাছে এসে বলেন, আমি যদি বলি, আরে তুমি কি বলবে, আমি বলছি তুমি শোনো, তুমি অবাক হবে না? আল্লাহ নবী বলছে, বাবা আলী, এ ক্ষমতা কে দিয়েছে? স্বয়ং আল্লাহ তার হাবিবকে দেখিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আলী বলছে, বাবা আলী, আল্লাহ নবী বলছে আমি বলি তুমি শোনো। মুসলমান ঘরের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, আল্লাহ নবী বলতে লাগলে, বাবা আলী রে, তুমি যে ঘোড়াটা 40 দিরহামে কিনেছিলে, ওই যে অপরূপ সুন্দর ব্যক্তি, ওই মানুষটাকে কি তুমি চেনো? এ তরুণেরা, হযরত আলী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না না হুজুর, ওই মানুষটাকে আমি আলী জীবনে কোনোদিন দেখি না। আল্লাহ নবী বলেছিল, এ আলী রে, ওই মানুষটাকে তুমি জীবনে কোনোদিন জানো না, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই মানুষটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয় গো বাবা, ওটা হলো আল্লাহ পাকের বড় ফারিস্তা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। এ বাবা আলী রে, তুমি যে ওই যে ঘোড়াটা মদিনার বাজারে বিক্রি করেছিলে বাবা, বাবা আলী, যে মানুষটা তোমার কাছ থেকে ঘোড়াটা কিনে দিল বাবা, ওই মানুষটাকে কি তুমি আলী কোনোদিন চোখে দেখেছো বাবা? হযরত আলী বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না না, জীবনে কোনোদিন ওই মানুষটাকে চোখে দেখি না গো। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ পূর্ব মেদিনীপুর, এমন করে দুনিয়ার জমিনে পাথর বেরিয়া ছেলে মেয়েরা শুনে রেখে দাও গো। আল্লাহ নবীর জামাতা আলী বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই মানুষটাকেও জীবনে কোনোদিন চোখে দেখি না। আল্লাহ নবী বলতে লাগলো, বাবা আলী রে, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিই বাবা আলী, ওই মানুষটাও দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয় গো, ওই মানুষটাও হলো আল্লাহ পাকের আর একজনা বড় ফেরেশতা হযরতে মিকাইল আলাইহিস সালাম। জোরে হবে না সুবহানাল্লাহ? নারী দিবে।
এ যুবকেরা, আপনারা তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, হযরতে আলীকে আমার রাসূলুল্লাহ বলছে, বাবা আলী রে, ওই যে ঘোড়াটা বিক্রি করেছো, ওই ঘোড়াটা কি দুনিয়ার কোনো জায়গায় তুমি দেখেছো বাবা? ওই অত সুন্দর ঘোড়াটা দুনিয়ার কোথায় দেখেছো? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, না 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 হুজুর, এত সুন্দর ঘোড়া দুনিয়ার কোথাও আমি দেখি না, আমি আলী এত সুন্দর ঘোড়া দুনিয়ার কোথাও দেখি না গো। এ যুবকেরা, আপনারা তরুণেরা, আল্লাহ নবী বলেছিল, বাবা আলী রে, ও বাবা আলী, ওই যে ঘোড়াটা তুমি দুনিয়ার জমিনে নিজে হাতে করে বিক্রি করলে বাবা আলী, ওই ঘোড়াটা আমার বেটি ফাতেমা কাল কিয়ামতের কঠিন হাসরে ময়দানে মাসরের দিনে বিচারের পরে আমার বেটি ফাতেমা যেই ঘোড়ার পিঠে সওয়ার হয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাতে যাবে, সেই ঘোড়াটা আজ নিজে হাতে করে দুনিয়ার জমিনে বিক্রি করলে। জোরে হবে না? আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারী দিবে।